আগরতলা শহরকে উন্নত করার কাজ চলছে দ্রুত গতিতে। বিভিন্ন জায়গায় নির্মাণ করা হচ্ছে নতুন নতুন রাস্তা। একই সাথে রাস্তাগুলিকে প্রশস্ত করার কাজ চলছে। রাজধানী বর্ডার গোলচক্কর থেকে জয়পুর যাওয়ার রাস্তাটি প্রশস্ত করার উদ্যোগ নেওয়া হয় সরকার থেকে, কিন্তু রাস্তার দুই পাশে বাড়িঘর থাকার কারণে কিছু সমস্যা দেখা দেয়। পরবর্তী সময় সরকার থেকে জায়গা অধিগ্রহণ করা হয়। যাদের বাড়ি ঘর রাস্তার জায়গায় পড়েছে তাদেরকে সরকার থেকে ক্ষতিপূরণ প্রদান করা হয়। তারপর সরকার থেকে নোটিশ দেওয়া হয় জায়গা খালি করে দেওয়ার জন্য। নির্দিষ্ট সময়ের মধ্যে জায়গা খালি করে না দেওয়ায় বৃহস্পতিবার সরকারিভাবে উচ্ছেদ অভিযান চালানো হয়। রাস্তার জায়গায় থাকা বাড়িঘর ভেঙে দেওয়া হয়। তারই প্রতিবাদে শুক্রবার বর্ডার গোলচক্কর এলাকায় সড়ক অবরোধে সামিল হয় ক্ষতিগ্রস্তরা। তাদের বক্তব্য, জায়গার বদলে টাকা নয়, জায়গার বদলে তাদেরকে জায়গা প্রদান করতে হবে। কারণ যাদের বাড়ি ঘর ভেঙে দেওয়া হয়েছে তাদের পক্ষে নতুন করে জায়গা ক্রয় করে বাড়ি নির্মাণ করা সম্ভব নয়। সরকার থেকে তাদেরকে যে পরিমাণ অর্থ প্রদান করা হয়েছে তা দিয়ে তারা তাদের বর্তমান ঘর ভেঙে সরিয়ে নিতে পারবে না। তাদের কাছে অর্থও নেই। কেউ দিন মজুরের কাজ করে, আবার কেউ টমটম চালিয়ে সংসার চালায়।
রাস্তা অবরোধ করছে, দেন আমরা জায়গা বাসা নাই, বাইপাস করছে। আমরা টাকা দিছে, যা টাকা দিছে, কেউ দিছে পাঁচ লাখ, কেউ খাসের জুতার জায়গা পড়ছে, তারা দিছে কোটি টাকা। আর আমরা জায়গা পড়ছে, আমরা দিছে এক লাখ বিশ হাজার, দশ হাজার, এমনি করে আমরা দিয়ে গেছে। তাহলে আমরা কোনো আমরা ঘরের ফ্যামিলিতে আছে পাঁচ ছজন, আমরা ঘর ভাড়া খুঁজতাম গেলে আমরা ঘর ভাড়া কে দেয় না, ঘর ভাড়া নাই। দুই হাজার টাকা আসলো ঘর ভাড়া, এখন হয়েছে ছয় হাজার টাকা ঘর ভাড়া। আমরা ঘর ভাড়া দিব না, কারেন্টের বিল দিব না, বাসার কাজ করে খাই আমরা। চালের দাম কত ওখানে? এক কেজি চাল নিতে পারি না কাজ করে, আমরা কটে ভাই বাসার কাজ করি। হ্যাঁ, এক কেজি চালের দাম ষাট টাকা। একটা তেলের প্যাকেট নিতে গেলে, ইঞ্জিন তেলের প্যাকেট নিতে গেলে আপনার একশো নব্বই টাকা, একশো আশি টাকা। তেল কিনুম না, মাছ কিনুম না, চাল কিনুম না, ঘর ভাড়া দিব না, থাকুম, আমরা জায়গা বাসা নাই। আমরা আজকে বাসন দৌড়াই কেন বাসন দার থাকি, আমরা কি বুঝতেছি না জনসাধারণে?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.